বাস্তব জীবনে মানুষের কতটা যে কষ্টকর তা কেউ জানে না। যারা বাস্তব জীবনে নিয়ে ইতিহাস তৈরি করে তারা অবশ্যই এই বিষয়টি জানেন। তো যারা পুরো এক মাস রোজা রেখেছেন তারা অবশ্যই ঈদের নামাজে যাবেন। আজকে আমরা ঈদের নামাজে যাব, কিছুক্ষণই পরেই আমরা ঈদের নামাজে শরিক হব। তো সবাইকে অগ্রিম ঈদ শুভেচ্ছা। তো ঈদের নামাজে আমরা এখন যাব। আমরা অবশ্যই চলে এলাম ঈদের নামাজের মাঠে। আমরা নামাজ পড়ার প্রস্তুতি নিয়ে ফেলেছি, আপনারাও নামাজ পড়ার প্রস্তুতি নিন। আর এখানে হাজার হাজার মুসল্লিগণ আছেন, তাদের ভিতরে আমরাও আছি। আপনারাও দলে দলে যোগদান করুন। রোজার শেষে নামাজ পড়ে সবাইকে সালাম জানাবেন।